নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর Ray Martin question banking প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশে সমস্যা সমাধানে সক্ষমতার সপ্তম স্কুলটির প্রশ্ন উত্তর। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের প্রথম থেকে ষষ্ঠ নম্বর স্কুল পর্যন্ত আলোচনা করে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। আজকের ক্লাসটি শুরু করার আগে আমি তোমাদের বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিকে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে আমি আজকের ক্লাসটি শুরু করছি, তোমরা সকলে মন দিয়ে দেখে নাও। সপ্তম স্কুল দুটির নাম হলো বিদ্যাসাগর বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয় এবং নবদ্বীপ বালিকা বিদ্যালয় প্রাথমিক। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, তোমরা সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। শ্রীশ কার দোকানে যাবে? এটা তোমাদের সহজ পাঠ বইতে আছে। শ্রীশ বসন্তের দোকানে যাবে। আমি এখানে এক কথায় লিখে দিচ্ছি, বসন্তের দোকানে যাবে। তোমরা যখন লিখবে তোমরা লিখবে শ্রীশ বসন্তের দোকানে যাবে। আপিসটি কোথায়? আরমানি গেজের কাছে আপিস। আরমানি গেজের কাছে, আরমানি গেজের কাছে আপিসটি। এটাও তোমাদের সহজ পাঠ বইতে আছে। কোন নদীতে বান নেমেছে? উশ্রী নদীতে। উশ্রীতে বান নেমেছে, উশ্রীতে বান নেমেছে। এটাও তোমাদের সহজ পাঠ বইতে আছে। চন্দননগর থেকে কার আসার কথা? চন্দননগর থেকে আসবেন আনন্দবাবু। তাহলে এখানটা লিখে দেবো আনন্দ বাবু। দুইয়েরটা বলেছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্নটি আছে, বিনা ও মিনার মা বৃষ্টির দিনে কি রান্না করেছিলেন? কি কি রান্না করেছিলেন? খিচুড়ি, আমি এখানে শুধু উত্তরটা লিখছি, খিচুড়ি, আলু ভাজা, আলু ভাজা, আর কি করেছিলেন? ডিমের বড়া, ডিমের বড়া। তোমরা যখন লিখবে তোমরা এইভাবে লিখবে, বিনা ও মিনার মা বৃষ্টির দিনে খিচুড়ি, আলু ভাজা, ডিমের বড়া রান্না করেছিলেন। এটা তোমাদের আমার বই প্রথম পর্বতে আছে।
বছরের পঞ্চম ঋতুর নাম কি? আমরা কি জানি আমাদের ঋতু তো ছটি, কে কি? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। তাহলে পঞ্চম ঋতু কি হলো? শীত। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত। তাহলে বছরের পঞ্চম ঋতুর নাম হলো শীত। কোন পর্বতে ঝর্ণার জল বেড়ে উঠলো? কোন পর্বতে? শিলং পর্বতে। শিলং পর্বতে ঝর্ণার জল বেড়ে উঠলো। শিলং পর্বতে ঝর্ণার জল বেড়ে উঠলো। চন্দননগর থেকে কে আসবে? দেখো এখানেও বলেছিল যে চন্দননগর থেকে কার আসার কথা, এখানেও বলেছে চন্দননগর থেকে কে আসবেন। চন্দননগর থেকে আসবেন আনন্দবাবু। আনন্দবাবু। মেঘের রং কেমন? মেঘের রং ঘন নীল। মেঘের রং ঘন নীল। মেঘের রং ঘন নীল। ঢং ঢং করে নটা বাজলো। তোমাদের যে পড়াটি আছে বংশু ছাতা মাথায় দিয়ে কোথায় যাবে, সহজ পাঠ বইতে যে পড়াটি আছে প্রথমে সেই পড়াটিতে এই প্রশ্নটি ছিল। তারপরে তিনটা বলেছে শূন্যস্থান পূরণ করো। বৈশাখের ঝড়কে তিনি ড্যাশ নামে, বৈশাখের ঝড়কে তিনি কাল বৈশাখী নামে, কাল বৈশাখী নামে। বাংলায় জ্যৈষ্ঠী হলো ড্যাশ মাস, জ্যৈষ্ঠ মাস। বর্গীজয় জফলা ওই মদনশয় হয়। জ্যৈষ্ঠ মাস আর অঘ্রাণ হলো অগ্রহায়ণ মাস, অগ্রহায়ণ মাস। এটাও তোমাদের আমার বই প্রথম পর্বতে আছে। চারেরটা বলছে কথায় লেখো। একশো কুড়ি, এটা কথায় লিখতে হবে এ ক তালবশয়ে ও ক একশো, কয়ে হর্ষ রসনয়ে হর্ষ কুড়ি, একশো কুড়ি। দুশো পঁচিশ, দুশো পঁচিশ। তারপরে পাঁচেরটা বলছে স্থানীয় মানে সাজিয়ে যোগ করো, মানে একক দশক শতক লিখে তোমাদের যোগটা করতে হবে। তিনশো পঁচিশ যোগ একশো সাতাশ, তাহলে এটা সাজিয়ে নিই, তিনশো পঁচিশ আর একশো সাতাশ, সাত আর পাঁচ যোগ করলে কত হবে বারো, সাতের পর আট নয় দশ এগারো বারো, বারো দুই হাতে রইল এক, দুই আর দুই যোগ করলে কত হবে চার, চার আর হাতে এক যোগ করলে কত হয়ে যাবে পাঁচ, তিন আর এক যোগ করলে হয়ে যাবে চার, তিনের পর চার, তাহলে যোগফলটা কত হলো চারশো বাহান্ন। তারপর আছে একশো ষাট যোগ সাতাশি, এটা আগে সাজিয়ে নিই, একশো ষাট আর সাতাশি, সাতের উপরে শূন্য আছে তাই সাতটা নেমে যাবে, আট আর ছয় যোগ করলে কত হবে চোদ্দ, আটের পর নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ চার হাতে রইল এক, এক আর এক যোগ করলে কত হয়ে যাবে দুই, তাহলে যোগফলটা কত হলো দুশো সাতচল্লিশ। তারপরে ছয়টা বলেছে সমস্যাগুলি সমাধান করো। জেরিনা সাতাশটি পুঁতি দিয়ে মালা গেঁথেছে, পলি সতেরোটি পুঁতি দিয়ে মালা গেঁথেছে, কার মালায় পুঁতি বেশি হিসাব করে দেখাও। জেরিনা গেঁথেছে সাতাশটি মালা, পুঁথি দিয়ে, আর পলি গেঁথেছে সতেরোটি। তাহলে কি করব আমরা? দুটো বিয়োগ করব, সাতের সাথে মিলে গেলে হবে শূন্য, দুই থেকে এক বাদ দিলে হয়ে যাবে এক। তাহলে কার মালায় পুঁতি বেশি হিসাব করে দেখাতে বলেছি, কার মালায় বেশি? জেরিনার মালায়। অতএব দিয়ে লিখবো জেরিনার মালায় পুঁতি বেশি। যদি বলতো কত বেশি তাহলে কি বলতে দশটি পুঁতি বেশি। এখানে লিখে দিলাম জেরিনার মালায় পুঁতি বেশি, কটি? দশটি। তারপরে খয়েরটা বলেছে দুটি খেলনার দাম ছিয়াত্তর টাকা ও সাতাশি টাকা। দুটি খেলনার দাম একত্রে কত, মানে দুটোকে আমাদের যোগ করতে হবে। আমি এখানে দেখো একক দশক লিখে যোগটা করে দেখাচ্ছি। সাত আর ছয় যোগ করলে কত হবে? তেরো। সাতের পর আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। তেরো তিন হাতে রইল এক। আট আর সাত যোগ করলে কত হবে? পনেরো। আট পর নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। পনেরো আর হাতে এক যোগ করলে কত হয়ে যাবে? ষোলো। তাহলে দুটি খেলনার দাম একত্রে কত? একশো তেষট্টি। এখানটা লিখে দেবো অতএব দিয়ে দুটি খেলনার খেলনার দাম একত্রে একশো তেষট্টি টাকা। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। সাতেরটা বলেছে ফাঁকা স্থানে সঠিক করে লেখো। টাকা পয়সা। আমরা এখানে দেখো পাঁচ টাকার কয়েন, দু টাকার কয়েন আর পঞ্চাশ পয়সার কয়েনের ছবি দেখতে পাচ্ছি। এগুলো একত্রে করলে কি হবে? পাঁচ আর দুই কত হয়ে গেল? সাত টাকা, আর এখানে পঞ্চাশ পয়সা। সাত টাকা পঞ্চাশ পয়সাটাকে আমরা কিভাবে লিখবো? সাড়ে সাত টাকা, সাত টাকা পঞ্চাশ পয়সা বা সাড়ে সাত টাকা, সাড়ে সাত টাকা। তাহলে এখানে বলে দিচ্ছে সাড়ে তিন টাকা, কত লিখবো? দু টাকা আর এক টাকার কয়েন লিখবো, তিন টাকা হলো আর পঞ্চাশ পয়সার কয়েন, তাহলেই হয়ে গেল সাড়ে তিন টাকা। তারপরে আটেরটা বলেছে look at the pictures and make sentences. আমরা এখানে দেখো কিসের ছবি দেখতে পাচ্ছি? একটি কাপের ছবি দেখতে পাচ্ছি। এখানে কি সেন্টেন্স লিখবো? This is a cup, C U P. এখানে একটি ছাতার ছবি দেখতে পাচ্ছি, ছাতা ইংরেজি কি? আমব্রেলা। ইউটা তো ভাওয়েল, তাহলে তার আগে কি বসে যাবে? An. This is an umbrella, U M B R E double L A, umbrella. This is an umbrella. তারপরে নয়টা বলেছে fill in the blanks correctly with the names of season. তোমাদের এই যে শূন্যস্থানটা দিয়েছে এখানে তোমাদের ঠিকঠাক ভাবে সিজনের নাম লিখতে হবে, ঋতুর নাম লিখতে হবে।
কি বলেছে দেখো, ব্ল্যাক ক্লাউড মানে কি কালো মেঘ, স্ট্রং ওয়াইন্ড জোরালো বাতাস বয় কোন ঋতুতে? বর্ষাকালে। বর্ষাকালে ইংরেজি কি monsoon, M O N S double N monsoon. Very hot খুব গরম, ড্রাই পন্ড পুকুর শুকিয়ে যায় কোন ঋতুতে? গ্রীষ্মকালে। গ্রীষ্মকালে ইংরেজি summer, S U M M E R summer. Cold wind ঠান্ডা বাতাস বয়, মেরিগোল্ড গাঁদা ফুল হয় কোন ঋতুতে? শীতকালে। শীতকালে ইংরেজি winter, W I N T E R winter. তারপরে দশেরটা বলেছে fill in the blanks with words from the poem watermelon watermelon. তোমাদের যে আমার বই প্রথম পর্বে ওয়াটারমেলন ওয়াটারমেলন পোয়েমটা আছে সেখান থেকে শব্দ নিয়ে তোমাদের এই শূন্যস্থানটি পূরণ করতে হবে। আশা করছি তোমরা সকলে পড়েছো, তোমরা সকলে শূন্যস্থানটি পূরণ করে ফেলতে পারবে। আমি লিখে দিচ্ছি, দেখে নাও। Watermelon watermelon rolling down the street, S T R double E T street. Watermelon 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 stopped at my feet. তাহলে এখানে লিখে দেবো stop, S T O P P E D, stopped at my feet. এগারোটা বলেছে what is your name, তোমার নাম কি? এখানে তোমরা যে যার নাম লিখবে, তোমাদের যেটা নাম তোমরা সেটা লিখবে। My name is, যেটা তোমাদের নাম সেটা তোমরা লিখবে। আমি এখানে আমার নামটা লিখছি, my name is Mallika Das, M A L I K A D A S. দেখো আমি লিখে দিলাম, তোমরা এখানে যে যার নাম লিখবে। তাহলে দেখো তোমাদের সমস্যা সমাধানের সক্ষমতা দ্বিতীয় শ্রেণীর ray martin question bank এর সপ্তম স্কুলটিও আজ আমি কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হব তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি কোনো সমস্যা থাকে, কোনো কোয়েশ্চেন জানার থাকে, তাহলে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।